13 নভেম্বর কোনো বাকশালপন্থীকে রাজপথে নামতে দেব না বললেন মামুনুল হক। যারা গণভোট নিয়ে টালবাহানা করছেন তারা পালাবেন কোথায়, প্রশ্ন চরমোনাই পীরের। এদিকে রাস্তার পাশে জ্বালানি তেল বিক্রি বন্ধ বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজনৈতিক দলের সংলাপ শুরু 13 নভেম্বর, জানালেন ইসি সচিব। এবং সর্বশেষ জানাবো, হাসিনার কাছে থাকা বিপুল টাকা দিয়ে এই পিআর সাক্ষাৎকার প্রচার হচ্ছে বললেন প্রেস সচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 13 নভেম্বর কোনো বাকশালপন্থীকে রাজপথে নামতে দেব না বললেন মামুনুল হক। আগামী 13 নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি প্রতিহতের ঘোষণা দিয়েছেন খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেন, ৭২-এর পরাজিত বাকশালপন্থীরা আগামী 13 নভেম্বর bangladesh এর বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে। 13 নভেম্বর কোনো বাকশালপন্থীকে বাংলার রাজপথে নামতে দেব না। যদি কেউ নামার অপচেষ্টা চালায় আমরা তাদের রাজপথে মোকাবেলা করব ইনশাল্লাহ। মাওলানা মামুনুল হক বলেন, যারা জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন, আমরা তাদের সমস্যার কথা জানতে চাই। কোনো যুক্তি নেই, তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে bangladesh এ আবার ফ্যাসিবাদ কায়েম করার ষড়যন্ত্র করছে। তিনি বলেন, আমরা পরিষ্কার ঘোষণা দিচ্ছি, রক্ত দিয়ে যে ফ্যাসিবাদ বিদায় করেছি, প্রয়োজনে আবার রক্তের সাগর প্রবাহিত হবে। বাংলার মাটিতে ফ্যাসিবাদ ফিরে আসবে না। মামুনুল হক বলেন, bangladesh আজ স্পষ্ট দুই ভাগে বিভক্ত। এক ভাগ ৭২-এর বাকশালপন্থী, আরেক ভাগ জুলাইয়ের বিপ্লবপন্থী। আজ bangladesh এর প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা, সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন। হয় আপনি জুলাই বিপ্লবের পক্ষে, আর না হয় আপনি ৭২-এর বাকশালপন্থী। তিনি আরও বলেন, অনতি বিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি দিতে হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইন ভিত্তি দিতে হবে। এর ব্যত্যয় হলে জুলাই বিপ্লবপন্থীরা বরদাস্ত করবে না। আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই, জুলাই বিপ্লবের শাহাদাত বরণকারী বীর শহীদদের রক্ত মারিয়ে জুলাই বিপ্লবের জুলাই সনদ বাস্তবায়নের গণভোট ছাড়া বাংলার মাটিতে আমরা আর কোনো কিছুই হতে দেব না। এ সময় হুঁশিয়ারি দিয়ে খেলাফত মজলিসের আমির বলেন, সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয়, সরকার যদি আট দলীয় নেতাদের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয়, সেই ভাষায় বললে সরকার বুঝবে, আমরা সেই ভাষা প্রয়োগ করব। এ সময় হুঁশিয়ারি দিয়ে খেলাফত মজলিসের আমির বলেন, সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয়, সরকার যদি আট দলীয় নেতাদের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয়, যেই ভাষায় বললে সরকার বুঝবে, আমরা সেই ভাষা প্রয়োগ করব, সেই কর্মসূচি ঘোষণা করব ইনশাল্লাহ।
যারা গণভোট নিয়ে টালবাহানা করছেন তারা পালাবেন কোথায়? প্রশ্ন চরমোনাই পীরের। চরমোনাই পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, bangladesh এ দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে। এক শ্রেণী আমরা যারা দেশপ্রেমিক, আরেক শ্রেণী হলো ক্ষমতাপ্রেমী। আওয়ামী লীগ সরকার দেশপ্রেমিক ছিল না, তারা ছিল ক্ষমতাপ্রেমী। তারা কিন্তু এক পর্যায়ে bangladesh থেকে পালিয়ে ভারতে অবস্থান করছে। এ সময় প্রশ্ন রেখে তিনি বলেন, যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন, যারা গণভোট নিয়ে টালবাহানা করছেন, আপনারা পালাবেন কোথায়? আপনাদের জন্য অপেক্ষা করছে সেই দক্ষিণে বঙ্গোপসাগর। এছাড়া কিন্তু আপনাদের পালানোর কোনো জায়গা নেই। মঙ্গলবার বিকেলে রাজধানীর পুরানা পল্টন মোড়ে ৫ দাবিতে ৮টি রাজনৈতিক দলের সমাবেশের সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি রেজাউল করিম বলেন, bangladesh এর মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না। যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে, যেখানে আইনি ভিত্তির ব্যাপারে আপনারা একমত পোষণ করেছেন, সেখানে গণভোটে এত গড়িমসি কেন? এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে। অন্তর্বর্তী সরকারকে বলবো, আমরা শান্তিপ্রিয়, বারবার রাস্তায় রোদে আমাদের পোড়াচ্ছেন, আর কত রাস্তায় নামতে হবে? কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে ইসলামী আন্দোলনের আমির বলেন, এরপর আমরা bangladesh এর সর্বস্তরের মানুষ নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব, আপনি গণভোট নির্বাচনের আগেই দিতে বাধ্য হবেন। আমাদের এই পথে আপনারা হাঁটবেন না, আমরাও ওই পথে হাঁটতে চাই না। আজকের জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদের আমরা বারবার অনুরোধ করছি। এরপরও যদি আপনাদের শুভ বুদ্ধির উদয় না হয়, তাহলে কিন্তু পরে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। রাস্তার পাশে জ্বালানি তেল বিক্রি বন্ধ বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। যানবাহনে আগুন দেওয়া প্রতিরোধে রাস্তার পাশে জ্বালানি তেল বিক্রি বন্ধ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। একই সঙ্গে অপরিচিত কাউকে দেখলে পুলিশকে খবর দেওয়ারও অনুরোধ জানিয়েছেন তিনি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ আগামী ১৩ নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ডেকেছে। এর মধ্যে রাজধানীতে বিভিন্ন যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটছে, বিভিন্ন স্থানে হচ্ছে ককটেল বিস্ফোরণ। তবে ১৩ নভেম্বর ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থান নিয়েছে। ওই দিন পরিস্থিতি স্বাভাবিক থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, এখানে বড় ধরনের আলোচনা হয়েছে, যে বিষয়ে আপনাদের একটু সহযোগিতা দরকার। সন্দেহভাজন কাউকে দেখলে সাথে সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাস্তার পাশে তেল বিক্রি কিছুদিন বন্ধ থাকবে। এই তেল দিয়েও অনেক সময় বিভিন্ন ধরনের অঘটন ঘটিয়ে ফেলে। ১৩ নভেম্বর ঘিরে বিশেষ কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, শক্ত অবস্থানের জন্য আপনারা দেখেছেন আমাদের টহল বাড়ানো হয়েছে, কেপিআই গুলোর নিরাপত্তা জোরদার করা হয়েছে, রাস্তায় তেল বিক্রি বন্ধ করা হয়েছে। সন্দেহভাজনদের আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিতে বলেছেন। এতে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা বাড়বে কিনা জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আপনার ছেলে যদি একটু দুষ্টামি করে আপনি তারে শাসন করেন না, শাসন করতে গেলে কি সমাজে অস্থিরতা বেড়ে গেল? আপনার কাছে যদি সন্দেহভাজন মনে হয়, কেউ যদি দুষ্কৃতকারী হয় তাকে আপনি ধরবেন। সাধারণ মানুষ জানে না কে সমাজের মধ্যে ঝামেলা করছে।
রাজনৈতিক দলের সংলাপ শুরু 13 নভেম্বর, জানালেন ইসি সচিব। ঢাকা নিবন্ধিত দলগুলোর সঙ্গে 13 নভেম্বর থেকে সংলাপ শুরু করবে নির্বাচন কমিশন ইসি। কখন কোন দলের সঙ্গে তা হবে পরে তা জানানো হবে। তিনি বলেন, 13 নভেম্বর থেকে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শুরু হবে। এ নিয়ে আমরা পরিকল্পনা করছি, কারা আসবে, কাদের আগে ডাকা হবে সেগুলো ঠিক করতে হবে। এ মাসের মধ্যে দলগুলোর সঙ্গে দলের সঙ্গে মতবিনিময়ে কার্যক্রমটা শেষ করতে চাই, যাতে নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় পৌঁছানো যায়। জাতীয় পার্টিকে সংলাপে ডাকা হবে কিনা জানতে চাইলে ইসি বলেন, কাদেরকে কাদেরকে ডাকবো এখনো ঠিক করিনি, আলোচনা করে আমরা এটার ব্যাপারে সিদ্ধান্ত নেব। কাদেরকে ডাকা হবে আপনারা ধাপে ধাপে জানতে পারবেন। জাতীয় পার্টির লাঙল প্রতীক নিয়ে দাবিদার দুপক্ষের বিষয়টি নিয়ে সিদ্ধান্ত বা নিষ্পত্তি হয়েছে কিনা জানতে চাইলে সচিব বলেন, এখনও সিদ্ধান্ত হয়নি, সিদ্ধান্ত হলে তো অবশ্যই জানতেন, হলে জানানো হবে। হাসিনার কাছে থাকা বিপুল টাকা দিয়ে পিআর সাক্ষাৎকার প্রচার হচ্ছে বললেন প্রেস সচিব। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার তীব্র সমালোচনা করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তার দাবি, হাসিনার হাতে বিপুল পরিমাণ অর্থ আছে, যা দিয়ে তিনি বিশ্বজুড়ে নিজ পক্ষে প্রচারণা চালাতে এবং দামি আইনজীবী নিয়োগ দিতে পারছেন। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেন, নিজের জনগণের ওপর হত্যাযজ্ঞের পর ইদি আমিন 1979 সালে সৌদি আরবে পালিয়ে যান। 2003 সালে মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেখানেই নীরবে বসবাস করেন। নির্বাসনে থাকাকালীন তিনি কোনো সাক্ষাৎকার দেননি এবং খুব কম সময়ে নিজের বাসভবন থেকে বের হতেন। এর কারণ তিনি ছিলেন নিঃস্ব এক সাবেক স্বৈরশাসক, নির্বাসিত, ক্ষমতাহীন এবং টাকা পয়সা না থাকা একজন গণহত্যাকারীর সাক্ষাৎকার নিতে পশ্চিমা সংবাদ মাধ্যমেরও কোনো আগ্রহ ছিল না। তিনি লেখেন, শেখ হাসিনার হাতেও রক্ত লেগে আছে, তিনি হাজারো মানুষকে হত্যার নির্দেশ দিয়েছেন, প্রায় 4000 মানুষকে গুম করেছেন এবং তার ঘনিষ্ঠদের সহায়তায় ব্যাংক লুটপাটে তদারকি করেছেন। ইদি আমিনের মতো তিনিও শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালিয়ে যান। তবে তার ক্ষেত্রে গন্তব্য ছিল নয়াদিল্লি। কিন্তু আমিনের মতো হাসিনা নির্বাসনে থেকে নীরবতা পালন করছেন না। শফিকুল আলম আরও বলেন, পার্থক্যটা কিসের? টাকার। হাসিনার কাছে টাকার কোনো অভাব নাই, যা দিয়ে তিনি বৈশ্বিক প্রচারণা চালাতে এবং অভিজাত আইনজীবী দলগুলোকে অর্থায়ন করতে পারছেন। তার সহযোগীরা বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ল ফার্মগুলোর একটি ভাড়া করেছে, আর তার পিআর এজেন্সিগুলো একের পর এক সাক্ষাৎকারের ব্যবস্থা করেছে, যা সুবিধামতো ইমেইলের মাধ্যমে নেওয়া হচ্ছে। তিনি অভিযোগ করেন, পশ্চিমা সাংবাদিকরা এবং তাদের ভারতীয় চাটুকার সহযোগীরাও নিশ্চিত নন যে সেই উত্তরগুলোর সত্যিই হাসিনার কাছ থেকে আসছে নাকি তার জনসংযোগ কর্মকর্তাদের লিখে দেওয়া। তবুও তারা এই তথাকথিত ইমেইল সাক্ষাৎকার প্রকাশ করে চলেছে, হাসিনার নিজের বর্ণনাকে টিকিয়ে রাখতে ব্যয় করা কোটি টাকার সৌজন্যে। স্ট্যাটাসে তিনি আরও লেখেন, এটা কোনো নতুন কৌশল না। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সাবেক প্রধান ডমিনিক স্ট্রস-কান নিউ ইয়র্কের একটি হোটেলে এক নারীকে নির্মমভাবে নির্যাতন করার পরও কারাবরণ করেননি, কারণ তিনি বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় ল ফার্মে বিপুল অর্থ ঢেলেছিলেন। গণহত্যাকারী ও দুর্নীতিগ্রস্ত অভিজাতদের জন্য পিআর এজেন্সি ও আইনজীবীরা একটা ইলুশন তৈরি করে দেন, যাতে তাকে নির্দোষ দেখানো হয়। চিলির স্বৈরশাসক পিনোশের উদাহরণ টেনে তিনি বলেন, পিনোশো ইউরোপে পালিয়ে গিয়ে একই ধরনের সুবিধা নিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনিও ন্যায় বিচার থেকে রেহাই পাননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।